আমার এটাও কিন্তু ওকে হবে।
ওকে ভাই।
আচ্ছা, আমরা আরেকটু ওয়েট করি। বাজে কত? 28 বাজে। আমরা আর 5 35 7 মিনিট ওয়েট করে দেখি দুজন আসে কিনা।
Okay sir.
তাই আমরা মনে করো যে কোনো কাজ যদি আমরা শুরু করি, আমাদের কোন জায়গা থেকে শুরু করলে ব্যাপারটা ভালো হবে সেইটাকে আমাদের দেখতে হবে, ঠিক আছে?
জি
তো এখন আমরা এখানে প্ল্যানটা একটু জুম করে আমাদের কোন জায়গা থেকে আমরা শুরু করব সেটার জন্য এটার আমাদের ডাইমেনশনটাও কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক না? তাহলে এটা দিয়ে করলে কিন্তু খুব ভালোই হবে।
জি স্যার।
আচ্ছা, আমরা এখানে কি আছে আগে আমরা অ্যানালাইজ করি। এখানে ব্যালকনি আছে, এখানে একটা টয়লেট, তো এটাও আমরা মাস্টার বেডই ধরতে পারি, মানে বেডগুলো সব সেপারেট, মানে দেখছো টয়লেটগুলো প্রতি রুমের সাথে কিন্তু আমার সেপারেট, মানে আলাদা, সরি আলাদা আলাদা এক রুমের ভিতর।
কিচেন, টয়লেট, তারপরে হচ্ছে জি
যেমন এটার ভিতর আছে এই যে এটা সেম, আর এটার টয়লেটটাও এখানে দেওয়া আছে, বারান্দা ঠিকই আছে।
হ্যাঁ, এটা
এগুলো কি এখানে মনে হয় যে ওই রাখছে না, ক্লোসেট, জামা কাপড় টাপড় রাখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি স্যার।
এই যে এরকম
জি স্যার। ফার্নিচার।
এখানে টয়লেট আছে, এখানে ব্যালকনি আছে না। প্ল্যানটা মোটামুটি কিন্তু ভালোই আছে নাকি?
জি স্যার।
প্ল্যানটা মোটামুটি চলে। এইটা বেডরুম, এইটা কিচেন, কিচেনটা না ছোটো না অনেকই তো, 3200, তার মানে এদিকে আছে প্রায় 11 ফিট, 11 ফিট, এদিকে আছে 6 ফিটেরও বেশি, চলে চলে।
7 ফিটের মতো আছে স্যার।
না, কিচেনটা আর একটু বড় উচিত আসলে, কারণ এখানে আবার রুম কয়টা দেখছো? একটা, দুইটা, তিনটা, তিনটা রুমে যদি মনে করো তিনজন করলেও 9 জন, যদি পেলা আলাদা আলাদা হয়, কিচেনটা আর একটু বড় দরকার ছিল।
হ্যাঁ, রুম ১, ২টা।
আচ্ছা যা আছে আমরা, আমাদের তো আর এটা বিনা ডেমো করতে হবে, ঠিক না? আর এইগুলা কেন দিছে জানো?
জি স্যার।
এই যে এটারে বলে ডাক্ট, প্লাম্বিং এর যখন করবে তখন এখান থেকে রাইজের উঠবে, দেখো যেখান থেকে পাইপ উঠে এখানে আসবে প্লাম্বিং, আমাদের রেইন ওয়াটার, প্লাম্বিং ড্রয়িং বুঝো?
হ্যাঁ। জি স্যার। এটা ডাক দিছে স্যার, এই যে ওয়েস্টেজ পানি, তারপর হচ্ছে টয়লেট ল্যাট্রিনের পানি, পাইপের
ডাক্ট, রেইন ওয়াটার পানি সাপ্লাই, ওয়াটার সাপ্লাই, আর হলো কি
সিআরএস।
ওয়েস্টেজ। হ্যাঁ হ্যাঁ, এই পানিগুলো। তোমার মেইন কথা হলো বাংলাদেশে চাকরি করতে হলে তোমার সব জানতে হবে, তারপরও স্যালারি দেবে 12,000 টাকা।
জি।
তোমার মাইক্রোসফট অফিস জানতে হবে, AutoCAD জানতে হবে, SketchUp জানতে হবে, এস্টিমেট জানতে হবে, রেন্ডারিং জানতে হবে, সব জানার পর স্যালারি 12,000 টাকা।
3D জানতে হবে।
ওই সময় মানে পিটাইতে মন চায়, বুঝছো? মানে এটা আসলে বলার নাই। কামরুজ্জামান ভাই মনে হয় জয়েন আছে। ভাই প্ল্যানটা তো ভালোই, কই পাইলেন?
আমরা প্ল্যানটা নিয়ে, প্ল্যানটা দেখে আমরা খুবই কিন্তু আমরা একটু অ্যানালাইসিস করেছি এখানে।
ভাই এটা নেট থেকে নামাইছি ভাই। আপনি চাইলে আমি আপনাকে কাজটা দিতে পারি, কাজটা
না না এটা করতে হবে তো, কারণ
কাজটা কমপ্লিট করছি, আপনি চাইলে আমি আপনাকে দিতে পারি।
না না অন্যরা দেখবে না, এটা আমরা করতে হবে। আর হলো ওই হইলো কি কিচেনটা কিন্তু ছোট হয়ে গেছে ভাই একটু, কারণ এখানে আমাদের বেডরুম তিনটা বেডরুমের জন্য থাক যেটা আছে আমরা এইটা দিয়ে করি।
ও হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
তাহলে এইটা দিয়ে করলে তাহলে এটা 3D দ্বারা করালে কিন্তু সেই লাগবে না,
জি স্যার।
3D দ্বারা করে
হ্যাঁ, একটু একটু বড় আছে, তারপরে হচ্ছে আপনার কাটা কাটা আছে, এজন্য একটু সুন্দর দেখা যাবে।
3D না সাইডেই করি এটা। আর এইটা করলে আমাদের কোনো কিছু বাকি থাকবে না, মানে সবই আইসে যাবে।
জি স্যার।
ওকে, তো এখন আমরা যে কোনো প্ল্যান যদি কেউ দেয় তাহলে এটা শুরু করার একটা প্রসেস আছে।
জি।
আমরা প্রথমে অ্যানালাইসিস করছি দুটোটা পার্ট আমার এক, তাইলে এটা আমরা মিরর করতে পারি। তাইলে আমরা কিন্তু কষ্ট করে আর আমাদের পরিশ্রম একটা সাইড করলে বাকিটা আমরা মিরর করে দেবো, রাইট? এই গেল একটা পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হলো আমরা শুরু,
জি স্যার।
চারটে সমান দিয়ে মিরর করলে না।
হ্যাঁ দুই নাম্বার পয়েন্ট হলো যে আমরা শুরুটা করবো কোথা থেকে। এই শুরুটা হলো মেইন। আপনি যে কোনো একটা কর্নার থেকে শুরু করতে পারেন, অথবা আপনার যেখানে ভালো লাগে, কারণ আপনার যেটা ভালো লাগে ওটা তো আর আমার ভালো লাগবে না, ঠিক না? ও আর একটা কথা, আপনারা একটু আমি লিঙ্কটা দিচ্ছি, একটু শেয়ার দেন ভাই, দু একজন একটু দেখুক।
জি স্যার, আমি তো দিয়ে দিছি।
আরও একবার দাও। আচ্ছা ওকে, তাইলে আমরা ই করি, কি করতে পারি?
আচ্ছা।
ও আচ্ছা, আর একটা ওই আমি অনেকেই কল দেয় কিন্তু ইন্ডিভিজুয়াল আর শিখাবো না, কারণ ইন্ডিভিজুয়াল শিখাইলে আমারও সময় লস, আর সামনে আসলে ভালো কিছু ঘটতে যাচ্ছে কোরবানিতে, বুঝছো? তাই এই জন্য আসলে ইন্ডিভিজুয়াল শিখাবো না।
জি স্যার।
আগামী 20 তারিখ, আজকে কত 15 তারিখ, 20 তারিখ থেকে আর একটা ব্যাচ চালু হবে, যদি কেউ শিখতে চায় তাইলে ওদেরকে বললো আর কি, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা ওকে, ঠিক আছে, তাইলে আমরা যে কোনো একটা কর্নার থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা।
তো কোন কর্নারটা থেকে শুরু করলে আমাদের ভালো হবে সেটা যদি আমরা একটু দেখি। আমরা আগে এটা কি ক্যাট ফাইলে নিয়ে যাবো, এটা কি আমাদের পিডিএফ না? এই পিডিএফটারে কিন্তু আমরা ক্যাট ফাইল করতে পারি, জানো তোমরা?
জি স্যার। না স্যার। ঠিক আছে।
কি বলো, এইটা তো একটা ভ্যালুয়েবল। তা আমরা পিডিএফটারে কীভাবে ক্যাটে নিয়ে আসতে পারি সেটাও কিন্তু আমরা নিতে পারবো। আমার আবার অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। ও আচ্ছা, ইম্পোর্ট, এখানে লেখবা ইম্পোর্ট, একটা ভ্যালুয়েবল জিনিস দেখাই দিলাম। ইম্পোর্ট নেওয়ার পর এখান থেকে আমাদের ফাইলটা কই আছে ওখানে যাবা, এখান থেকে এখানে আসো। এখানে আসার পর কোনটা, এইটা নি ডাউনলোড দিইনি আমি,
ওই যে এটা।
ওইটা, এটার এখানে ধরাই দাও, ধরাই দিয়ে তুমি যা আছে ওইটাই চাও মনে করো, ওকে দাও। এটা টাইম নেবে, এটা কিন্তু এখন ক্যাট ফাইল হয়ে যাবে জানো। এত তো শিখানো উচিত হয় নাই, তাইলে তো তোমরা দুই নাম্বারই করবা।
না স্যার। না স্যার। স্যার আবার একটু দেখাই দেন লক্ষ্য করে।
শোনেন ভাই, আমরা আসলে বাঙালি তো, আমরা চুরিটাই আগে শিখতে চাই।
আচ্ছা স্যার, ভিডিও।
এটা তো আমি এইটা আমি স্কিপ করে দেবো ভাই, কারণ এত এটা তো ক্যাট ফাইল হয়ে যাইতেছে।
না স্যার, আমরা তো পারি স্যার, আমরা তো পারি, আমরা যে পারি না তা তো না স্যার।
আপনার শিষ্য না, আমরা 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 পেরে যাবো। অবশ্য আপনি না শিখেও পারবেন না, কারণ আপনি তো আপনি যেভাবে আন্তরিকতার সহিত শিখেন আমি দিলেই পারবেন।
এই হ্যাঁ আচ্ছা এটা মানে হলো
স্যার এগুলো তো আমরা সব পারি স্যার, সমস্যা তো নাই তো। প্রত্যেকটা কমান্ড তো মুখস্থ করে ফেলি।
হ্যাঁ তোমাদের মেইন কথা হলো বেসিকটা যদি আমাদের ক্লিয়ার থাকে তাইলে আর যে কোনো ড্রয়িং পারার কথা, আর না পারলে তো আমরা যখন কামরুজ্জামান ভাই কিন্তু আমাদের অনেকে কিন্তু ভালো একটা জব করে, বুঝছো?
ও এসএল।
এই যে এটা আমাদের এখানে ক্যাট ফাইল হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
এই যে দেখছো লেয়ার লেয়ার সহ চলে আসছে।
হ্যাঁ স্যার।
এখন তো করাই লাগে না, সে ঠিক করে দি নাকি করা লাগে না?
দেন স্যার, সমস্যা নাই।
না না করতে হইবে, এত বুদ্ধি। আচ্ছা এখানে মনে হয় যে এইটা আমাদের স্কেলটা ঠিক নাই, এটা যদি আমরা স্কেল ঠিক করে দিই, এখানে কত আছে?
এসসি ইন্টার
ঠিকই তো আছে প্রায় 41
10 114,
14, প্রায় ঠিকই আছে। দেখি আরগুলো মেলেনি। এটা কত আছে?
2438।
2437, ঠিকই তো আছে, স্কেলও ঠিক আছে, স্কেলও ঠিক আছে।
কম নাই।
দেই টোটাল এইটা আর একটা মাপ দিই, কিসেরটা মাপ দিই, কিসেরটা কত আছে? তার মানে তো আমাদের করাই লাগে না নাকি? এইরকম সুরামে বুদ্ধি করলে তো এক মিনিটেই কাজ শেষ না?
জি স্যার।
1976 80, একটু 19-20 আছে বুঝছো, কিন্তু প্রায় সেম।
1900। জি স্যার।
এখানে এটা কত হবে?
স্কেল।
এটা হবে 47 29। স্কেল যে কর্ম কিছু কিছু মেলতে আছে, কিছু কিছু মেলে না, তাইলে তো ঝামেলা। যেমন দেখো এই নিয়ে ডিফারেন্স কত, 47 28। যদি আমি এইটা মাপি এখানে আসছে কত 47 29.7, কিন্তু এখানে কিন্তু আবার আমার সেমই থাকতেছে, দেখছো?
29।
এই জন্য এই যে এখানে কিন্তু আমার সেমই থাকতেছে, এই যে 37 9 মানে 38-ই আর এক, হ্যাঁ।
জি স্যার। 38, হ্যাঁ 6।
তাইলে যদি আমি যে কোনো রেফারেন্স এইটা ধরে যদি ছোটো করি তাইলে এইটা ছোটো হয়ে যাবে না? এটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, বুঝছো?
জি স্যার।
তা আমাদের এটা কিন্তু মোটামুটি একটা ঠিকই আছে, ঠিক না? তা আমরা কিন্তু এটারে কি করব, এটা তো আমাদের দরকার নাই না, এটার আমরা ঠিক, এটা কি লেয়ার অনুযায়ী আসার কথা? লেয়ার অনুযায়ী আসছে, যে লেয়ার অনুযায়ী আসছে, যে বারে এখানে সব আসছে, লেয়ার অনুযায়ী আসছে। এটা কি লেয়ার আছে? যে টেক্সট দেখছো, এগুলো সব কিন্তু লেয়ার আছে। এই যে কিছু কিছু নাই হয়তো বা ডিফল্ট হয়ে গেছে। আচ্ছা ওকে, তা আমরা
না ভাই, আসলে তো কিছু ইয়ে হওয়ার কথা না, ওখানে যাবতীয় যা যা আছে সবকিছু আমার নিজের হাতে করছি। হ্যাঁ, তো এখন ওখানে মেজারমেন্টও তো।
এই পিডিএফ এটা কি আপনি, ও এটা আপনি নিজেই করছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা নিজেই করি এবং এটা তো কোনো মেজারমেন্টে কোথাও কোনো,
ও নিজে কইরা মিলিমিটারে, এই জন্যই তো ঠিক আছে, এই জন্য আমি কি এত ঠিক থাকার তো কথা না, এই জন্য তো 19।
কিন্তু ওখানে তারপর তো দুই তিনটে দেখা যাচ্ছে একটু কম বেশি আছে, তো সেটা তো হওয়ার কথা না, ওটা তো টোটালি ক্লিয়ার।
না না, এটা হয়েছে কি আপনার ওখানে যে ইউনিট সেট আপটা করা আছে, এখানে যে ইউনিটটা আছে এখানে আপনার প্রিসিশনটা ই আছে, আপনি এখানে একটু ঝামেলা করছেন, মানে আপনি যে ইউনিটে করছেন আর আমি যে যেখানে এটা যেখানে আনছি এখানে এই যে ইটা আমাদের ডাইমেনশন, এই যে এখানে আমি দেখাচ্ছি, এই যে মডিফাইতে আসবেন, মডিফাই প্রাইমারি ইউনিট, এখানে আপনার কয়টা আছে প্রিসিশন?
প্রিসিশনে
দুইটা।
0 0 আছে,
আপনার কয়টা আছে?
একটু দেখে নিচ্ছি ভাই।
এখানে একটু ঝামেলা হয়েছে, আর হইলে যাই এখানে ইউনিট সেট আপটা একটু আমার ঝামেলা হয়েছে, বুঝছেন? এই যে এখানে ডেসিম্যাল, তো এখানে ডেসিম্যালই থাকবে, এখানে আমরা হয়তো বা যত জিরো নেবেন অত এটা ট্রান্সপারেন্ট হবে। এটা দেখাইলাম না একদিন, দেখাইছিলাম
জি।
হ্যাঁ স্যার মনে আছে। যত জিরো দিব তত ওটা মাপের পর তত জিরো ঘর বেড়ে যাবে স্যার দশমিকের পরে।
ওই এই তো, তত আমার প্ল্যানটা ট্রান্সপারেন্ট হবে, এই তো। ওকে,
জি স্যার।
আচ্ছা, ওকে, তা আমরা এটা শুরু করে দিই। তাইলে আমরা পিডিএফ থেকে কিভাবে করা যায় এটা তো স্কিপ করে দেবো, এটা পারবেন আপনারা, যে চালাক আপনারা, আপনারা পারবেন না, আপনারা এখন অনেক ই হয়ে গেছেন, কি বলে। আর কয়দিন গেলে ইনশাল্লাহ আপনারা যে কোনো জায়গায় গেলে যে কোনো কোশ্চেন করলে ফালাইতে পারবেন আপনাদেরকে, এতটুকু বলতে পারি।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কামরুজ্জামান ভাই আপনার তো কোনো কথাই না, আপনি নিজেই ভাই, আপনি তো আপনার মতো লোক পাইছি আসলে আমরা ভাগ্যবান, বুঝছেন?
ভাই খুদাই খুদাই বলতেছেন ভাই, ওটা কিছুই না।
না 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 না, সত্য কথা, সত্য কথা ভাই, আপনি আসলেই খুব সত্য কথা ভাই। আচ্ছা ওকে, তা আমরা যে কোনো একটা জায়গা কি হইলো এরকম, আমরা যে কোনো একটা জায়গা থেকে শুরু করি, যদিও আমাদের এটাও ঠিক আছে, ঠিক করে থাকা সত্ত্বেও। আচ্ছা খলিল ভাই কি আছে? ওনারা দেখছিলাম একটু।
খলিল ভাই একটু পরে জয়েন করবে স্যার।
ও আর এটা শাহ আলম ভাই,
শাহ আলম, ও শাহ আলম ভাই একটু পরে জয়েন করবে, খলিল ভাই জয়েন করছে।
আচ্ছা ওনার মনে হয় রুমের সমস্যা, কথা বলতে পারবেন আর কি। আচ্ছা যাই হোক, ক্লাস তো পাবেনই আপনারা, ঠিক আছে, ওকে।
জি,
তা আমরা যে কোনো একটা কর্নার থেকে শুরু করি, যে কোনো একটা কর্নার, কোন কর্নার থেকে আমরা এখান থেকে, এটা কি আমাদের মনে হয় যে জামা কাপড় রাখার জন্য ক্লোসেট, ক্লোসেট এটা মনে হয় না, এগুলো ক্লোসেট ফার্নিচার, মানে এটা হলো।
শুরু করি। ফার্নিচার। হ্যাঁ হ্যাঁ, ফার্নিচার।
তা আমরা এখান থেকে এইটাই শুরু করি। তাহলে আমাদের মেইন ওয়াল কিন্তু এইটা, রাইট? এইটা হলো আমাদের কলাম হলো এখানে আছে, এখানে ডাকটা আছে আমাদের।
মেইন
তা আমরা যে কোন এইটা থেকেই শুরু করি, আমরা এটা থেকে শুরু করি। তাইলে আমাদের প্রথম কলাম আমরা পরে দেই। প্রথম আমাদের এখানে কত আছে, প্রথমটা আমাদের হলো এক্স ডিরেকশন, পরেরটা হলো আমাদের ওয়াই ডিরেকশন।
ওয়াইটি
অর্থাৎ এক্স ডিরেকশন আমার এখানে আছে কত, 2438। আর তো এখানে তো আমার এটা নাই মনে হয়, এখানে কত আছে 1601, আর এখানে আছে কত?
2438। 16।
1321। ওই স্কেল ফ্যাক্টরে ঝামেলা হয়েছে, বুঝছো?
13
আচ্ছা যাই হোক, আমরা যেটা আছে ওইটা, তার মানে এইটা হলো আমার কত? 2438।
38।
তা আমরা যে কোনো একটা জায়গা থেকে শুরু করি, ওকে। আমরা একটা সাইড করলেই বাকি সাইডটা হয়ে যাবে। তা আমরা এখান থেকে একটা পলিলাইন নিই, পিএল ইন্টার, পিএল ইন্টার নেওয়ার পর আমরা এখান থেকে এটা আমাদের কত আছে?
মিরর করলে।
1200, আমরা এদিকে ধরি 1200,
ভাই একটু একটু কথা বলে নিচ্ছি।
বলেন।
ভাই এখানে যে মাত্র যেটা বললেন না 2438 জায়গায় 1600 আছে, ওইটা 1600ই কারেক্ট আছে, ওটা হয়তো আর কাছে কপি করা সেটা এডিট করতে ভুলে গেছি।
তো এটা হবে 1600,
আপনার হ্যাঁ, ওটা অ্যাকচুয়াল 1600ই আছে, তো অন্য অন্য কোনো ব্যালকনি হয়তো ওই জায়গায় কপি করা হয়েছে।
1600 আর হলো 1200 নাকি? 1200 ধরি।
হ্যাঁ, 1600 পরেরটাও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
পরের না ভাই, পরেরটাও তো যদি ওই ইয়ে থেকে নেই, যদি ওই আরেকটা না নেই তাহলে হয়তো 1235 আছে, আর আরেকটা সহ ধরলে আছে হলো 1643।
এখন এখানে যে আমরা এই আর্কটা দিছি, আর্কটা কিন্তু ভালো দেখাবে না, কারণ এখানে আমার একটা কলাম আছে, খেয়াল করছেন? কলামটার জন্য কিন্তু এটা আসলে আমার খুব একটা বাজে অবস্থা দেখাবে।
জি স্যার।
তাই এটা আমরা এখানে ই দেবো, এক পাশে আমাদের ই থাকবে, আর এখানে আমরা কার্টেন ওয়াল দিয়ে দেবো, একবারে কার্টেন হবে, ঠিক আছে? আচ্ছা আমরা শুরু করি, শুরু না করলে কিন্তু আমরা ডিজাইনটা পাবো না।
ঠিক আছে।
তা আমরা এখান থেকে এটাকে ধরি 1200, পিএল ইন্টার আমরা মডিফাই করে দিই। তো এটা আমরা এখানে ধরবো কত? 1200, 1200, ওকে, সরি, 1200 নেওয়ার পর এখন আমার এইটা কিন্তু ডবল ক্লিক করার পর এইটা কিন্তু এখানে সুইটে দেয়। তো জানো যে আমরা যে কোনো কমান্ড নিলে যদি ডবল ইন্টার দিই তাহলে কিন্তু যায়, আবার যদি ইন্টার দিই তাহলে ওই কমান্ডটা চলে আসবে। কারণ কি, AutoCAD এ কমান্ড কপি আকারে থাকে। যেমন আমি যদি এখন এইটা নিই তাহলে কিন্তু আবার ও কমান্ডটা আবার কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখছো? তো এটা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, চলে আসে।
তাইলে এদিকে আমার 1200 আর এদিকে আমার কত আবার 1600।
16।
তো আমি এখান থেকে যদি ধরি এটাকে আমরা কত দেবো? 1600, ওকে, 1600 দিলাম। এটা আমরা ক্লিয়ার রাখি। আর আমরা বারান্দার ওয়াল সাধারণত 3 ইঞ্চি দেই, ঠিক আছে? 3 ইঞ্চি, 3 ইঞ্চিটাই দিই বাংলাদেশে বেশি, এখানে ওই 3 ইঞ্চি আছে, ঠিক আছে? তা আমরা অফসেট এখান থেকে অফসেট দিব 75।
জি স্যার, 3 3 ইঞ্চি।
হ্যাঁ, আর তার আগে একটা কাজ করতে পারি, আমরা যদি ইউনিটটা সেট আপ করে নিই, মোটামুটি ইউনিট এটাই থাকবে, এখান থেকে শস্য নিয়ে নাও, এইটা নাও, এইটা নিলে হবে কি আমাদের আর এটার মেইন একটা প্রবলেমটা হলো কি, আমরা যদি অফসেট দিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের কাজে কোনো ফ্যাকশন আসবে না। এই জন্য আমরা যদি এখানে 0 0 দিই কোনো প্রবলেম নাই, কিন্তু মেইন কনসার্ন থাকবে যে তোমরা সবসময় অফসেট নিয়ে করবা, তাইলেও যতই দাও ও আর ফ্যাকশন আসবে না।
জি স্যার।
আর যদি অফসেট দিয়ে না করো তাইলে কিন্তু ওই 0 বাড়াইলে কিন্তু ফ্যাকশন চলে যায়, ঠিক আছে? তা আমরা অফসেট দিয়ে দিয়ে করতেছি, তাই এটা আমাদের 3 ইঞ্চি, তাহলে এটা আমাদের তো ক্লিয়ার থাকবে, রাইট?
জি স্যার।
তাই যদি ক্লিয়ার থাকে তা অফসেট 3 ইঞ্চি আমরা এদিকে নেবো, that means 75 আমরা এদিকে নেব, ওকে,
জি স্যার। এদিকে।
এদিকে। আর এটা আমরা কি করবো, এখান থেকে এটাকেও আমরা এদিকে 75 নিয়ে নেব, আর এটা কি করবো, এক্সটেন্ড করে দেবো এক্স। আমরা কলামের পর্বটা পরে আসি, তাইলে এটা আমার ওকে ওকে। আর এদিকে আমার কি আসবে, এটা আমার হবে 5 ইঞ্চি।
ওকে।
এই ওয়ালটা কিন্তু আমাদের এই বেডের সাথে, দেখছো, তাই এটা আমার এখান থেকে হবে 5 ইঞ্চি অফসেট 1 2 5, আমরা 5 ইঞ্চি ওয়ালই ধরব।
জি স্যার।
ওকে, এটার আমরা ফিলেট করে দেবো। ওকে ডান। তাইলে আমরা বারান্দা পাইলাম, আর বারান্দার এদিকে আমরা কত, 1200। তা আমরা এখান থেকে অফসেট এখান থেকে নিতে পারি 1200, ওকে 1200।
১২০০।
আর এখান থেকে যেহেতু কিচেন, এটা কিন্তু আমাদের 5 ইঞ্চি হবে ওয়াল, আমরা এখান থেকে দিব অফসেট 1 2 5, ওকে 1 2 5 দেওয়ার পর এটাকে আমরা কি করতে পারি, এক্সটেন্ড করে দিই, এক্স এটা দ্বারা এক্সটেন্ড। ওকে, তাহলে আমাদের বারান্দাটা ওকে। আর আমাদের এখানে কি আছে, এখানে আমাদের টয়লেট আছে। আমরা টয়লেট এখানে 2438।
টয়লেট।
আমরা আর একটা জিনিস, সেটা হলো আমরা কোনো সময় যখনই কোনো কাজ করব তখন আমরা কোনো ফ্র্যাকশন রাখবো না। ফ্র্যাকশন মানে কোনো ভগ্নাংশ, যেমন এখানে আছে 39 36, 3906, 6 থাকতে পারবে না, হয়তো 5 থাকবে, নয় 10 থাকবে, নয় 15 থাকবে, 12 13 6 7, এইটা আমরা ইগনোর করে চলবো।
কখনো
তারপরে যদি ক্লায়েন্টে দিতে চায় আমাদের তো প্রবলেম নাই। যেমন এখানে আছে 1191, এই এক জিনিসটা কিন্তু একটা ফ্র্যাকশন, এখানে হয়তো বা 90 থাকবে, নয় 95 থাকবে, নয় 1200 থাকবে, বুঝতে পারছো?
না, ৯৫।
মানে একটা রাউন্ড ফিগার থাকবে, যেমন 5 10 15 20 এরকম থাকবে, যেমন 17 18 19 21 23 এরকম থাকতে
জি স্যার। জি। রাউন্ড ফিগারে করলে স্যার কাজটা ভালো হয়।
রাউন্ড ফিগার করতে হবে। তারপর দেখা গেছে কোনো কোনো সময় আসলে আমাদের এরকম দরকার হয়, তখন দেওয়া সমস্যা নেই, কিন্তু আমরা যেহেতু এটা আমাদের একটা ডেমো ক্লাস, আমরা সব রাউন্ড ফিগার রাখবো, ঠিক আছে? ওকে, তা আমরা এখান থেকে এটাকে কত, এটা আছে আমাদের 2438, তা আমরা এটাকে 2450 রাখি বা 40 রাখি।
জি স্যার।
অফসেট আমরা 2440 দিয়ে আমরা রাউন্ড 2440 দিলাম।
৪০ রাখেন। ৪০।
তারপর এটা আমরা কত দেবো, এইটার সাথেই কিন্তু এই বেডটা চলে আসছে, দেখছো, এইটার সাথেই বেডের ওয়ালটা গেছে।
হুম, হুম।
তাই এটাকেও আমরা 1 2 5 1 2 5 ওকে 1 2 5 দিলাম। আর এই লাইনে এই ওয়াশরুম এখানে মিলে গেছে। এটাকে আমরা কি করব, এটাকে এটার সাথে ওকে, তাইলে আমার ওয়াশরুম গেল। আর জানালা টানালা আমরা পরে কাটি, আগে আমরা ফিগারটা করি। তারপর এইটার সাথে এটা আমার আছে কত, 3505, ঠিক না? এটা কিন্তু আমাদের রাউন্ড ফিগার আছে। আর এদিকে আছে কত, 4414।
৪১
তো আমরা যদি এখান থেকে এটার 41, এখানে আছে 4500, কারণ এইটা থেকে 100, ওটা আমাদের এদিকে আসছে, ঠিক আছে, এই যে এটা ঠিক আছে 4110।
৪১ তো।
আর এইটা এখান থেকে কি আসছে, আচ্ছা এই এখানে কি কোনো ভুল হয়েছিল আমাদের? এইটা মনে হয় আমাদের ওই ড্রয়িংয়ের না,
জি স্যার।
কোনটা?
এই যে এই কলামগুলো আমরা যে আমরা একটা করছিলাম না, ওইটা সম্ভবত,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ স্যার। ওইটা ওইটার।
এই জন্য তো আউট হয়ে গেছে।
এই নাকি এখন ঠিক আছে।
জি স্যার।
আমি কি রেগুলার সব তাই এখান থেকে আমার এদিকে আসছে 4114, আমরা 4115 ধরব। তাইলে এটার আমরা বাড়াইনি, এই দুইটার আমরা যেহেতু এখন আমরা স্ট্রেস মিস্ট্রেস সবই শিখছি, এখন আমি বললে দেবো আপনারা করবেন। এটাকে আমি বাড়াই।